গাজীপুর কাশিমপুরের সারদাগঞ্জ এলাকায় প্রতিদিনই জবাই হয় 15 থেকে 20টি ঘোড়া, যা মানুষকে খাওয়ানো হয় গরুর মাংস হিসেবেই। যদিও কেউ বোঝার আগেই প্রতিদিন এই ঘোড়াগুলো জবাই করেন একটি দুষ্ট চক্র। এই চক্রের মূল হোতাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন এবং এই ঘোড়াগুলোর মাংস বাজারজাতকরণ বলে। তাই এখন কাশিমপুর অঞ্চল সহ সারা বাংলাদেশের সবাইকে গরুর মাংস কিনতে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হলো এবং সম্পূর্ণ যাচাই বাছাই ছাড়া গরুর মাংস, খাসির মাংস ক্রয় করা থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো।
ঘোড়া গোনা ছেড়ছে না, মহিলা জায়গা হয় না, টাইনে শেষ মরাতে জব করে, মরাতে জব করে, পাড়াটা ধরে ধরে জব করে। 20টা 18টা 19টা করে ঘোড়া আইতে আইতে আনে, আর সকাল হারাই জব করে সকালে নিয়ে যায়।
দিনে আনে না রাত্রে আনে?
মানে প্রতিদিন কি 20 টাকা করে নেয়?
20টা 12টা 10 টাকা করে আনি।
প্রতিদিন?
হ্যাঁ।
দুই একটা মরে না গাড়ির ভিতরে?
মরে তো, মরা তো হতে জব করে। ঘোড়া খাওয়া যায় নি, ঘোড়া খাবো মরা ধরা জব করে না খাবার জন্য। মরা 14 গোষ্ঠী খানা আড়াই খাই গিয়া।
এখানে এসে দেখি 10টা ঘোড়ায় জবাই করা হয়েছে। এর মধ্যে 6টা অলরেডি প্রসেসিং করা হয়েছে এবং প্যাকেটিংও করা হয়েছে, আর 4টা এখনো মানে জবাইকৃত অবস্থায় পড়ে আছে। এক একটা ঘোড়ায় মিনিমাম 30 থেকে 40 কেজি মতো মাংস হয় আর কি এখানে যেগুলো আছে। তো সেই হিসাবে আপনার আনুমানিক 300 থেকে 400 কেজির মতো এখানে মাংস আছে। এটাকে তারা গরুর মাংসের ভেজাল হিসেবে বিক্রি করতে বিভিন্ন রেস্টুরেন্ট।
আমরা এখানে 20,000 টাকা অর্থদণ্ড করেছি এবং এখানে যে মাংসটা আমরা পেয়েছি এই মাংসগুলো আমরা এখন ওই জব্দ করে এগুলো এখন আমরা ডাম্পিং করে ফেলবো। তাদের যে স্বীকারোক্তি যে তারা এটা আর করবে না, এরকম একটা স্বীকারোক্তি আমরা নিয়েছি। এই বেসিসে আমরা তাদেরকে অর্থদণ্ড করেছি।
মানে 10
মানে আমাদের গাড়ি
আপনি কি করেন?
আমি
কোথায়?
কাজ করি বাইকে।
বাইকে? আপনার নামটা কি? ফরহাদ। আপনি মূল পেশা কি?
বাসায় গেছি।